দাঁড়া দাঁড়া দাঁড়া,
যে
এটা কি মাছ?
খারাপ নিয়ে আসে।
এটা খাড়াটা নিয়ে এসে কত বড়।
রুই মাছ খাড়াটা নিয়ে এসো। ওই দেখ শিগগির দেখ, হয়তো সেই বসে ওর গালের থেকে ছাড়িয়ে তোর মার গায়ে গিতে গেছে দেখ।
আমি পড়ে যাচ্ছি, বসি গাই, ইস পুরো মাছটা চাপালিতে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ।
এই দেখ। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের একটু বাগানে এলাম। তো সেই মা পাঠিয়েছিল কচুরলতি, সেই খাওয়া হয়েছিল বন্ধুরা, আর কিন্তু খাওয়া হয়নি। আজকে কিন্তু বাড়ির থেকে কচুরলতি তুলবো আর রান্না করব, আর আমাদের বাগানটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু দুপুর থেকে কিন্তু প্রখর রৌদ্র, আর রৌদ্র দেওয়ার ফলে কিন্তু একদম জিনিসপত্র কাচাকুচি করে সব শুকনো করে তোলা হয়ে গেছে। আজকের বাপির দ্বিতীয় পরীক্ষা হয়েছিল, পরীক্ষা দিয়ে কিন্তু হ্যাঁ বাপি কিন্তু ইংরাজি পরীক্ষা দিয়ে এসেছে আর খুব ভালোও দিয়েছে বলছে।
ইংরেজি।
তো এখন যাব দেখি বাগানের দিকে, আর যেখানে ধান রোয়া হয়েছিল সেইখানেই কিন্তু কচু গাছ। তো বন্ধুরা, সেই ধান রোয়াগুলোও তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। তো চলো তাহলে যাওয়া যাক এখন। এই যে এখন ওল বাগানের মধ্যে দিয়েই যাচ্ছি, এই ওল গাছগুলো এই যে দেখো যেগুলো মরে গেছে ওইগুলো কিন্তু তুলে নেওয়া দরকার। তা এখন না বাবা একে মানে ভালোভাবে সারি হয়ে গেলে তারপরে কিন্তু তুলে নেব। বন্ধুরা এই যে দেখো বাবা সেই ধান রুয়েছিল, সে ধান যেন সব শুয়ে পাটিয়ে রয়েছে, হবেন কি না বলতে পারছেন না। এখন এই কচুর লতি কিন্তু আমার এই জায়গায় বাবার বলেলাম যে এই কচু গাছ ছাড়া তুমি ধানটা রুয়ে ফেলো, কিন্তু বাবা তো সে দেখতে পাচ্ছি পুরো সব রুয়ে দিয়েছে। বন্ধুরা এখনো কিন্তু ধান লাগেনি, দেখি আমি এই জায়গাতে কচুর লতি তুলে নেব। খুব একটা বেশি লাগবে তা না, এইখান থেকে কটা হচ্ছে। আরে এখনো কিন্তু ধান লাগেনি বন্ধুরা। এই এই দেখো কতটা কচুর লতি তুলেছি বন্ধুরা। এই বাজারে কিন্তু দাম আছে খারাপ না। এই যে আজকে টাটকা টাটকা কচুর লতি দিয়ে রান্না হবে। কি মোটা এটা।
আমি এদিকে কচুর লতি তুলতেছি আর বাবা কিন্তু পুকুরে ছিপ বাচ্ছে, তোমাদের দেখাবো। বন্ধুরা এই যে এই যা তুলেছি আর উপরে যা তুলেছি এতেই কিন্তু হয়ে যাবে। আইসি যখন দুটো লেবু পড়ে নিয়ে যায় এখানে,
বেশ বড় হয়েছে লেবুগুলো।
দারুণ একটা নিচ্ছি, আবার যদি লাগে তা কালকে নিয়ে যাবো। ঘরে তুললে শূন্য করে কি করব, তাজা তাজা লেবু খাবো আর টাটকা কচুর লতি। এই কচুর লতি খুব একটা বেশি লাগে না, এ কাটলে অনেক হয়ে যায় বন্ধুরা, বুঝলে।
হুম। আমি কচু লেবু কোনোদিন লেটু মাছ দিয়ে খাইনি, তা তুমি রান্না করছো সবে খাবো।
ওই লোটে মাছ আনেছে বাবা, ওই লোটে মাছ দিয়ে রান্না করবো। চলো দেখি আর বাবা ছিপ বাচ্ছে, ছিপে কি মাছ ধরেছে। চল এইবার আস্তে আস্তে ভাদ্র মাসটা শেষ হয়ে গেলে কিন্তু বন্ধুরা শীত পড়ে গেলে একদম সব ঠনঠনে শুকনো হয়ে যাবে, আর সমস্যা হবে না। এই চলো ভাবলাম এক ডাল পুঁই শাক নেবো, তা সে পুঁই শাক খাওয়া বারণ, ওই জন্য আর পুঁই শাক নিচ্ছি না। একদিন বৃষ্টি একটু বন্ধ হয়ে গেলে পর দেখেছো বন্ধুরা গাছ গাছালা কিন্তু একদম সুন্দর হয়ে গেছে। আর শীতকাল আসতেছে মানে দেখো এই কলা গাছটা নতুন হয়েছে এইখানে, মানে এখানে বড় একটা কলা গাছ ছিল, সেই কলা গাছটা মুড়ে গিয়ে এই কলা গাছটা হয়েছে। কলা গাছের বাচ্চা বলতে পারো। কলা গাছটার চেহারা কিন্তু দারুণ, একদম পুরো সবুজ পাতাটা।
বন্ধুরা এবার তোমাদের আমি দাদাভাই নিয়ে যাচ্ছি, তোমার দেখতে দেখো দাদাভাই কত মাছ ধরছে, এসো আমাদের পিছনে।
বাপিরে এই জায়গায় মাছ ঢুকেছে মনে হচ্ছে, কই মাছ বুঝলি?
হুম হুম
কি তোর ঠাকুরদা কি একটা মাছ চালিয়ে এইদিকে গেল দেখলাম। চল যাই শিগগির, কি মাছ ধরতেছে তোমাদের দেখাবো।
হুম।
চলো চলো, বাবা একটু আটা নিয়ে এসে মাখিয়ে আটা আর বড়শি নিয়ে এইদিকে এসে খাড়া যাওয়ানো আছে, মানে মাছ পেয়েছে মনে হচ্ছে। চলো দেরি করবো না। তো মাছ টেনে নিয়ে যাচ্ছে। পোনা মাছ কই দে দেখি। এই যে খাড়াই কিন্তু বন্ধুরা একটাই মাছ, আর বাবা একটা বড় মাছ ছেড়ে দিয়েছে এদিকে। ঝোল ডুবিয়ে নিয়ে যাচ্ছে, কি মাছ লেগে তা কি জানি।
ছুটতেন না, বাদি দেন নাকি? কি মাছ বাদে গেছে বা? মাছ একটা ধরে হলো, বড় মাছ। হ্যাঁ আছে মাছ রে, মাছ আছে না, মাছ নেই, তুলে নিয়ে গেছে। কি মাছ লাগতেছে তা কি জানি, কি মাছ লাগতে বা? ওই শিঙি মাছ, শিঙি মাছ, ওইতে দারুণ মাছ বা। ওই এতক্ষণ ধরে এই মাছ লাফালাফি করতেছ খুব।
ফাটিতে ফাটিতে অসুবিধা
হয়েছে তো, হয়েছে। এইখানে বাবা, এই তো, এ না তোমার বসি না,
এত ভয়,
ভয় না, এ কাটা মারলে খুব সমস্যা।
তুমি যাওয়া খাতায় দেওয়া তো এ করতে হবে না।
আস্তে আস্তে করে উঁচু কাজটা থাকবে।
ও বা, ও বা, সে তুলে নিয়ে গেছে, সে নি, তুমি টানো। হায় হায়, সে মাছ বাদি দে। এই ওই এখানে একটা ও ছোট মাছ একটা ধরে দিয়ে, এ বাবারে, জাপানি পুঁটি ধরে দিয়ে।
দাওয়া নিয়ে
নুনু কাঠে ঘা দিচ্ছ কেন তুমি? ও দেখি কিরম হচ্ছে।
রক্ত বেরিয়ে গেছে।
হুম
জল ছিটাচ্ছ কেন তুই?
তোমার দাদা কি করতে দাদা?
দাদা ওই জন্য একটা বাচ্চা কই?
ছেড়ে দে।
এইসব মাছ খাচ্ছে, এই মাছগুলো খাচ্ছে টপটপ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জাপানি পুঁটি না?
হুম, ওরা বসে আছে। ঠাম্মি কি
ছোট মাছ লেগে,
হ্যাঁ, মাছ ছিপ বাইছে তাই দেখতে গেলাম।
এ ছোট মাছ লাগে বোধহয়, বলো বা।
ছোট মাছ লেগে
বাবা কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই পশ্চিম বেড়টাই বেশ লাগবে, ভালো, একটু শুকনো হয়ে গেছে তো। একটা বড় মাছ দেখি, বসে ছাড়ো, বসে ছাড়ো, বাপি দেখে যা মাছ
খারাপ
কি বসে আমি পড়ে যাচ্ছি।
দেখ শিগগিরা দেখ, হয়তো সেই বসে ওর গালের থেকে
ছাড়িয়ে গেছে।
বসি গাই
ছাড়িয়ে তোর মার গায়ে গিতে গেছে দেখ।
ইস, পুরো মাছটা চাপালিতে ভর্তি হয়ে গেছে আমার, ছাড়াচ্ছে না, শাড়ি ছিঁড়ে।
হ্যাঁ, এ ছাড়াবো কি?
মহিষের বাদ হয়ে গেছে।
বন্ধুরা সে মাছ কিন্তু ছাড়িয়ে গেছে, বড়শিতে ছাড়িয়ে এসে বসে আমার শাড়িতে এমন ভাবে বেঁধে গেছে, সে মোটামুটি আর ছাড়াচ্ছে। তুই টেনে না, ও আর কি করবো ওই জায়গাটায়। হ্যাঁ
ছোট করে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি মাছ?
খারাপ নিয়ে আসে।
এটা খাড়াটা নিয়ে এসে, কত বড়।
রুই মাছ খাড়াটা নিয়ে এসো। দাঁড়া দাঁড়া, ধরে রাখো ধরে রাখো।
ছেড়ে দাও, বাড়ি
দেখো মাছটা, দেখো মাছটা, দেখো মাছটা, দেখে দাও। এ তো বেরিয়ে যাবেন, সে জাল করা হয়নি আমি সে পুরো।
আর বেরোবে না,
হ্যাঁ বেরোবে না তো,
আর হয়ে
আর মারতে হবে না মাছ, বুঝলি? থাকো, যা হয়ে গেছে, চারটা আস্তে আস্তে দিয়ে দাও। তো বন্ধুরা সে আমার গায়ে পুরো মাছ মাছ হয়ে গিয়ে একদম এক মাসেই কাইল করতেছে আমার। দেখো মা বেরিয়ে যায় না যেন, দেখো যা। বন্ধুরা মা কিন্তু ওদিকে মাছের খাড়ানে গেছে আর আমি এই ছিপনে যাচ্ছি। চলো এখন গিয়ে মাছটা কাটতে বসবো। বন্ধুরা সেই এমন সময় বাপি ক্যামেরাটা অফ করেছে আর সেই সাথে সাথে মাছটা তুলেছি। আর আমি যদি ঝাঁপ দিকে না পারতাম, বড়শির সাথে কিন্তু মাছটা ছাড়িয়েই পড়ে গেছে। এবারে যাই হোক করে আমার শাড়ি ছিল বলে মাছের গায়ে তো জলের চাপ তুললি মাছ কিন্তু স্লিপ থাকে, আর শাড়ি ছিল বলে আমার পুরো গাটা কিন্তু এখন আস্তে আস্তে হয়ে গেছে। এখন এই গা হাতটাই আমি মাছটা কেটে নেবো, নিয়ে তারপরে কিন্তু রাত্রি রান্না করতে যাবো বন্ধুরা। আর আজকের যদি এই শাড়ি টাড়ি ভালো করে শাড়িতে চাপে না ধরতে পারলে মাছ কিন্তু ছাড়ি চলে যেত, কারণ এটুকখানি জায়গার মধ্যে বুঝতেই পারতেছো স্লিপ করলেই একদম হয় এদিকে জল ওদিকে জল। তো যাই হোক করে আজকে একটা বড় মাছ পাওয়া গেছে। চলো দেখি যাক ঘরের দিকে যাওয়া যায়। সাইডটাই বটি টটি নিয়ে আইসি, এখন বাগান বাড়িতে ইয়ে মাছ কেটে নেবো, নিয়ে আয় দেখি। এই যে ঢালো, এই দেখ, এই যে ইয়ে ওর মধ্যে বলে আর একটা মাছ দিয়ে। এই দেখো বন্ধুরা, যা মাছ জলেতে উঠলে যা শক্তি দেখায়। ওতে বসে না, বসে না, বসে না, না না তুমি স্নান করবে কেন, আমি কর।
মাছ চাটি দিচ্ছে মাছ। বাবারে, সঙ্গে সঙ্গে তুলিস তো।
আর কালকের মাছটা তোমার কি হয়েছিল?
হুম, কালকে কোন মাছটা?
কালকের মাছটা, ওই মাছটা, ওই ছাই মাখিয়ে দিলে না তোমার মাছটা?
কোনটা? হুম, ও আচ্ছা। এই জিকু, জিকু, এই দেখো, দেখেছ? গন্ধ শুকতেছে, আর বলা যাবে না বলো।
মাছের চেহারা।
চেহারা ভালো না?
এবারে যাচ্ছে না, বুঝতে পারছি, হয়ে যাবে।
মাছ পুষতে ভালো লাগে কিন্তু
বাবা এই খাইয়েছে মা।
মাটি ওই ঘাসের ছেলা ছেলা খেয়েছে, ঘাসের ছেলা।
এই যে মাছের পটকা। বলছি এই পেটের তো বের করবো, বের করে নিলে হ্যাঁ ভাজতেও অসুবিধা হবে।
পেটিগুলো বের করে দাও, না হলে ভেঙে যাবে, ভাজার সময় অসুবিধা হয়।
এটা কি
সবজি
বটিতে ধার কম নাকি বলো তো? পেটে বেরিয়ে রুটির মতো একেবারে যেন।
বেলসা।
চারটে করে দিচ্ছে। আর একটা মাছ দিয়ে এই দেখো, বাবা ইয়ে মাছ কাটতে তো বেশি ভয়। এই জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
মেরে নাও,
নেই ছাই। ওই দেখো, ছাই পড়ার সঙ্গে সঙ্গে দেখো হিড়হিড় করে উঠেছে।
কাঁটা লাগলে ওর কাঁটা কিন্তু বিষাক্ত।
এই মাছ খাতে কিন্তু ভালো, আর ডাক্তারের মতে এই মাছ খাতেও বলে।
হুম হুম হুম।
এ তো কোনো আঁশ টাস নেই। তুই খানাটা নিয়ে আয়। বন্ধুরা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, এইবার ধুয়ে টুয়ে নেবো, নিয়ে আমি একেবারে গুছিয়ে গেছি উঠবো। আর আমাদের এই এটা নিতে হবে যে এই কচুর হ্যাঁ লতি নিয়ে এসো।
এই যে রান্নাঘরের মধ্যে কিন্তু চলে আসছি। আর এই যে আজকের ওই যে মাছটা ধরেছি, ওই মাছটা কিন্তু আলু দিয়ে রান্না করবো। ভাবলাম টমেটো দেবো বন্ধুরা, সে টমেটো ছিল কিন্তু সে টমেটো পুচে গেছে। আর 250 গ্রাম টমেটো কিনে নিয়ে এলাম, তা সে আর টমেটো নেই, টমেটো পুচে গেছে। আর এই যে দেখো কচুর লতিগুলো, এই রাত্রির বেলা আর কচুর লতি এখন আমি আর রান্না করবো না। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু কাটেছি, এটা হচ্ছে সকালবেলার জন্যে এখন কাটে রাখেছি, কারণ সকালবেলা বাপির তো পরীক্ষা, আর এই ছাড়াতে কিন্তু অনেক সময় লাগে। আমি অনেকক্ষণ ধরে ধরে এই কচুর লতিগুলো ছাড়ালাম। একটু নিহাড়ো মাছ রয়েছে, নিহাড়ো মাছ কচুর লতি দিয়ে একদম টাইট করে একটু রান্না করব, আঠা আঠা করে। তো এখন এই মাছের তরকারি করব। আর আজকে কিন্তু বন্ধুরা এইটা হচ্ছে গোবিন্দভোগ চাল, মানে এটা আতপ চাল, এই চাল দিয়ে রান্না করব। ঘরে এসে চাল শেষ হয়ে গেছে, আমরা রেশনের চালই খাই, কিন্তু সেই চালটাও শেষ হয়ে গেছে, ওই জন্যই আতপ চাল দিয়ে আজকে রান্না করব। বন্ধুরা এই যে দেখো কচুর লতি কেটে রাখেছি, এই কচুর লতি এখন থাকবে। আর এই যে আলু কাটেছি, আলু দিয়ে রান্না হবে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে মাছ, আমার বাপির জন্য মাথা, এখন এই মাছ ভাজবো। এই বন্ধুরা সেই নিহাড়ো মাছ, নিহাড়ো মাছ তো ভাজা সেরকম ভাবে ভাজা যায় না, গোটা থাকে না, নিহাড়ো মাছ ভাজলে এরম হয়ে যায়। এই আতপ চাল বসাইছি তো হতে সময় লাগবে না বন্ধুরা। তো বাপি বলতেছে খিদে লেগেছে, তা এখন সেই রান্না হতে তো দেরি হবে বন্ধুরা। এই যে এখানে ময়দা ছিল, অল্প একটুখানি ছিল, এক মুঠো মতো, ওই ময়দাটা গুলেছি, এই ময়দাটা গুলেছি, এখন একটু গোলা রুটি করবো। অল্প করে তেল দেবো প্রথমে, একদম এইভাবে কড়ার ভেতরটা ভালোভাবে তেলটা লাগিয়ে নেবো এই অল্প তেলে। তারপরে এইটা দিয়ে দেবো। কড়াটা ঘুরি ঘুরি সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। এবার একটু তেল দিয়ে দেবো এই কানাতে। এই যে দেখো বন্ধুরা রুটি কিন্তু তৈরি হয়ে গেছে, কানাটা একটুখানি ছিঁড়ে গেছে, মাছের লবণ হলুদ দিয়ে দিচ্ছি, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। মাছটা দিয়ে নেই, তারপরে বাপি রুটি দিচ্ছি।
এই তো।
বাপি এনে তোমার রুটি না।
হুম হুম
ও ভালো হয়েছে?
হুম
আজকে চিনি দিয়ে করিনি, চিনিটাও শেষ। বিড়াল দেখো ঘুরতেছে, দেখো এদের একটু কাটে দাও।
আমার খিদে লেগেছিল।
তাই? আচ্ছা, তাহলে ঝটপট করে খেয়ে নাও, আমি দেখি মাছটা ভাজি। হ্যাঁ, যেদিকে মাছ ভাজা হয়ে গেছে আলুটা দিয়ে দেবো। বন্ধুরা আজকে কিন্তু পুরো রান্নাটা তোমাদের আর দেখাচ্ছি না, কারণ ওদিকেই বাপের অঙ্ক দিচ্ছি, এদিকে আমি মোটামুটি পারতেছি না, এদিকে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না হচ্ছে। আবার ওই যে দেখো যেই এইদিকে ঘুরে আসতেছি দেখো সেই শুয়ে পড়তেছে, তো ওই জন্যেই আর ক্যামেরা অন করতেছি না, একেবারে রান্না টান্না করে একেবারে যখন ওর বই টই পড়িয়ে ভাত খাওয়াবো তখন তোমাদেরকে দেখাবো। এই বন্ধুরা ভাত বাড়িছি, আর আমার বাপি কিন্তু এদিকে বই গোছাচ্ছে। এখন কিন্তু 10টা 10:30 বাজে। আর এই হচ্ছে তরকারি, এই যে দেখো, এই যে আমাদের মাথা খাওয়ার লোক, এই যে ভাত নিয়ে বসে গেছে এখন। এই যে ভাত মাখিয়ে দিচ্ছি, এখন 10:30 বাজে। না, বাপির থেকে যেন খিদেটা আমার বেশি লেগেছে। বাপি আজকে আতপ চালের ভাত কিন্তু।
বন্ধুরা, আমরা কিন্তু ডান হাত দিয়েই ভাত খাচ্ছি, আবার যেন বলো না যে আমরা বাম হাত দিয়ে খাচ্ছি।
আতপ চালের ভাত একটা অন্যরকম লাগে বুঝলো, সেদ্ধ চালের ভাত খাই খাই অভ্যাস, আতপ চালের যেন খুব একটা ভালো লাগে না। তরকারিটা কিরম হয়েছে বলো?
সুন্দর,
ভালো হয়েছে।
হেবি।
আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো
টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।
তারপরে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও
দেখতে।
শুভরাত্রি।